নাহিদ জারাকে কোলে তুলে নিজেদের রুমে নিয়ে গেল। সাবিনাও তাদের পিছু পিছু গেলেন। নাহিদ আবারও ডক্টরকে কল করলো। সে সবেমাত্র নিজের চেম্বারে গিয়ে বসেছিল, তখনই নাহিদ আবারও তাকে কল করে। নাহিদ আর ডক্টর সম্পর্কের বন্ধু হয়, সাথে সাথে তাদের পারিবারিক ডাক্তারও সে। তাই নাহিদের বলাতে সে আবারও খান মেনশনে আসে। জারার জ্ঞান ফিরলে ডাক্তারকে নিজের পাশে বসে থাকতে দেখে সে ভীষণ ভয় পেয়ে যায়।
আমি আমি ঠিক আছি তো? আপনি আমাকে চেক আপ করছেন কেন?
নাহিদ জারার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে,
চুপচাপ শুয়ে থাকো, তুমি ঠিক আছো কি নেই তা তো ডাক্তারই চেক আপ করে বলবে।
জারা ভয়ে ভয়ে ঢোক গিলল।
আপুর মতো আমাকেও ইঞ্জেকশন দেবেন?
ডাক্তার জারার কথা শুনে হালকা হাসল। নাহিদও আর গম্ভীর মুখ করে বসে থাকতে পারল না।
দরকার হলে অবশ্যই দেবে।
না না, প্লিজ, আমি ইঞ্জেকশন দেব না, আমি একদম ঠিক আছি।
যারা উঠতে নিলে নাহিদ তাকে আবারও শুইয়ে দিয়ে বলে,
চুপচাপ শুয়ে থাকো, নাহলে খবর আছে।
ডাক্তার বেশ কিছু চেক আপ আর টেস্ট করলো। সাবিনা জিজ্ঞেস করলেন,
ডাক্তার, কি হয়েছে আমার মেয়েটার? ঠিক আছে তো?
ডাক্তার মুখটাকে কিছুক্ষণ গম্ভীর করে রেখে হঠাৎ হেসে উঠে বলল,
আন্টি, আপনাদের জন্য একটা সুখবর আছে। আগে মিষ্টি খাওয়ান, তারপর বলবো।
নাহিদ চমকে উঠে বলল,
আগে বল ব্যাটা, তারপর যা খাইতে চাইবি তাই খায়াও খাওয়াবো।
তুই বাবা হতে চলেছিস।
নাহিদ খুশিতে লাফিয়ে উঠল। সাবিনা তো আনন্দে কান্নাই করে দিয়েছে। সাবিনা হানাকে বলে মিষ্টি আনালেন, তারপর ডাক্তারকে মিষ্টি খাওয়ালেন। নাহিদ তো খুশিতে ডাক্তারকে জড়িয়ে ধরল।
চল আমার সাথে, তুই যা খেতে চাইবি তাই খাওয়াবো।
নাহিদ ডাক্তারকে এগিয়ে দিতে চলে যায়। যারা তো খুশিতে কান্নাই করে যাচ্ছে। সাবিনা জারার মাথায় হাত রেখে বললেন,
আজকে আমার অনেক খুশি লাগছে, আমাদের বাড়িতে নতুন অতিথি আসবে, আসতে চলেছে।
যারা সাবিনাকে জড়িয়ে ধরল। পাঁচ ঘন্টা পর তরুর জ্ঞান ফিরল। সে কোনো কিছু না ভেবেই উঠে দাঁড়ায়। কিছুক্ষণ আগের কথা মনে পড়তেই তার চোয়াল শক্ত হয়ে এলো। সে নীলাভের রুম থেকে নিজের সব জিনিসপত্র লাগেজ ভরে রুম থেকে বেরিয়ে নিজের আগের রুমে আসলো। সেখানে ড্রয়ারে রাখা বাণীকে কোলে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে লাগলো। যারা সাবিনা আর নাহিদ ড্রয়িং রুমেই বসেছিল। তরু কোনো দিকে না তাকিয়েই বাড়ি থেকে বেরিয়ে যেতে নিলেই সাবিনা পেছন থেকে ডাক দেয়।
কোথায় যাচ্ছ মা?
সাবিনার ডাকে তরু থেমে যায়। একটা শ্বাস টেনে বলে,
আমি আর বাড়িতে আমি আর এই বাড়িতে থাকবো না, আমি নিজের বাড়িতে চলে যাচ্ছি।
তরুর কথায় সাবিনা খুব একটা অবাক হলেন না। নীলাভ তরুর সাথে যেমন বিহেভ করেছে, তরু তারপরেও এখানে থাকবে সেটা ভাবাটাই হয়তো ভুল। যারা উঠে গিয়ে তরুর সামনে দাঁড়ায়, তরুকে জড়িয়ে ধরে। তরু এবার বেশ রেগে যায়, তবুও নিজেকে কন্ট্রোল করে রাখে। তার মাথায় এখন রক্ত উঠে আছে। নীলাভের এসব ব্যবহার সে অনেক সহ্য করেছে। ও আমার ভালো মানুষই দেখেছে, এবার আমার আসল রূপ দেখবে। আমাকে ডিভোর্স দেবে, এত বড় সাহস! ওর এমন অবস্থা করব যে আর জীবনেও ডিভোর্সের নাম মুখে আনবে না। তোমার এই দম্ভ আমি যদি ভেঙে গুঁড়ো গুঁড়ো না করে দিতে পারি তবে আমার নামও তরুলতা এহসান নয়। তরু আস্তে করে যারাকে ছাড়িয়ে চলে আসতে নেয়। যারা পেছন থেকেই বলে ওঠে।
আপু, এবারের মতো থেকে যাও না প্লিজ।
তরু পেছনে তাকিয়ে বলে,
তোর দেবর আমাকে ডিভোর্স দেবে সেই আশায় থাকবো এখানে?
যারা এগিয়ে এসে তরুর হাত নিজের পেটের উপর রেখে বলে,
তুমি খালামণি আর কাকিমা একসাথে হতে চলেছ, অন্তত এই উছিলায় তুমি এবারের মতো থেকে যাও।
তরু যারার কথায় স্তব্ধ হয়ে গেল। তড়াক করে যারার পেটের উপর থেকে হাত সরিয়ে নিল।
তুই প্রেগনেন্ট?
যারা মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। তরু একবার নাহিদ আর সাবিনার দিকে তাকিয়ে দেখল, তারা ওদের দিকে তাকিয়ে আছে। তরু কোনো কিছু না ভেবে নাহিদের সামনে গিয়ে দাঁড়ায়।
ভাইয়া, যারা প্রেগনেন্ট, আপনি খুশি হয়েছেন?
নাহিদ অবাক চোখে তাকালো তরুর দিকে। বলে কি এই মেয়ে, সে বাবা হবে আর সে খুশি হবে না, এটা আবার জিজ্ঞেস করা লাগে নাকি? নাহিদ হাসি মুখে বলল।
অবশ্যই খুশি। আমার জানার মতে এমন কোনো ছেলে নেই যে কিনা বাবা হবে জানার পরেও খুশি হবে না। কেন তুমি খুশি হওনি? তুমিও তো কাকিমা হবে।
তরু দুপা পিছিয়ে যায়। সে খুশি হবে না, মোটেও না। সে বাচ্চাদের দেখতে পারে না। বাচ্চারা অনেক বেশি অসহায় হয়, নিজে থেকে কিছুই করতে পারে না, অন্যদের ওপর নির্ভর করে চলে। সে একদিন অনাথ আশ্রমে গিয়ে দেখেছিল সেখানের বাচ্চাগুলো কতটা অসহায়। সে বরাবরই তাহাদের সাহায্য করতে চায়, তবে ভালোবেসে নয়, করুণা করে। সে করুণা করে তাদেরকে। সাবিনা উঠে এসে তরুর সামনে দাঁড়িয়ে বলেন।
আমি নীলাভের ব্যবহারের জন্য তোমার কাছে ক্ষমা চাইছি মা, কিন্তু ও যা বলেছে রাগের মাথায় বলেছে। দেখবে রাগ কমে গেলে ও নিজেই তোমার কাছে গিয়ে ক্ষমা চাইবে। তুমি প্লিজ বাড়ি থেকে চলে যেও না।
তরু কিছু একটা ভাবল, তারপর লাগেজটা হাতে তুলে নিয়ে একটা রহস্যময়ী হাসি দিয়ে বলল,
শুধুমাত্র নতুন অতিথি আসবে শুনে আমি এবারের মতো থেকে গেলাম।
তরু নীলাভের রুমে না গিয়ে আগে যেই রুমে থাকতো সেই রুমে গিয়ে দরজা লাগিয়ে দিল। তারপর বাণী টয়টা জড়িয়ে ধরে শুয়ে পড়ল।
আমাকে ডিভোর্স দেবে? <laughs> তোমাকে এমন প্যাচে ফেলবো যে তুমি যে তুমি সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য আমার পায়ে ধরবে। শিট, এই বুদ্ধিটা আমার মাথায় আগে এলো না কেন?
রাত আটটা, নীলাভ বাড়িতে প্রবেশ করে। নাহিদ, নাজমুল আর যারা তখন ড্রয়িং রুমে বসেছিল। তরু আর সাবিনা রাতের খাবার রান্না করছেন। যারা মুড অফ করে বসে আছে, কারণ সে প্রেগনেন্ট এটা জানার পর থেকে সাবিনা তরু তাকে কোনো কিছুই করতে দিচ্ছে না। নীলাভ বাড়িতে ঢুকে সোজা নিজের রুমে ঢুকে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়। তরু তাকে যেতে দেখে বাঁকা হাসল। কিছুক্ষণ পরই নীলাভ ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে এসে বসে। যারা নীলাভকে দেখে মাথা নিচু করে নেয়। তরুর সাথে ওরকম ব্যবহার করাতে সে নীলাভের ওপর কিছুটা রেগে আছে। নাজমুল অবশ্য এই ব্যাপারে কিছুই জানে না। কেউই পুরোপুরি জানে না যে কি হয়েছিল। সাবিনা, নাহিদ আর যারা জানে নীলাভ আর তরুর মাঝে ঝগড়া হয়েছিল। তবে শুধু সাবিনা বুঝেছে যে নীলাভ তরুর গায়ে হাত তুলেছিল। অবশ্য সে এই ব্যাপারে কাউকে কিছুই বলেনি। নাহিদ ভেবেছে স্বামী স্ত্রী মাঝে টুকটাক ঝগড়া হতেই পারে।
কিরে, সারাদিন কই ছিলি?
কোথাও না ভাইয়া, ভালো লাগছিল না তাই ঘোরাঘুরি করেছি।
তোর জন্য একটা সুখবর আছে।
নীলাভ টিভির রিমোটটা দিয়ে চ্যানেল চেঞ্জ করতে করতেই বলে।
হুম,
তুই ছোট আব্বু হতে চলেছিস।
নাহিদের কথাটা শোনা মাত্রই নীলাভের হাত থেকে রিমোটটা নিচে পড়ে গেল। সে নাহিদের দিকে তাকিয়ে অবিশ্বাসী সুরে বলল।
কি বললে?
বললাম সবাইকে কি সবাইকে মিষ্টি খাওয়া, তুই ছোট আব্বু হতে চলেছিস।
নীলাভ যেন নিজের কানকেই বিশ্বাস করতে পারছে না। সে হঠাৎ করেই উঠে দাঁড়ালো।
বেবি আসতে চলেছে? কবে আসবে? আহ, আগে বলনি কেন? বেবির জন্য কেনাকাটা করতে হবে না? কখন আসবে?
কথাটা শুনে সবাই হেসে উঠল। তরুর ঠোঁটের কোণেও সূক্ষ্ম হাসি ফুটে উঠল। নাজমুল সাহেব বললেন।
দিন দিন বোকা হচ্ছিস নাকি? সবে মাত্র দুই মাস হয়েছে, এখনো ছয় সাত মাস ওয়েট করা লাগবে।
নীলাভ যেন খুশিতে সবকিছু ভুলেই যেতে বসেছে।
কেন এত সময় লাগবে কেন? আমি এতদিন ওয়েট করব কি করে? ওকে একটু তাড়াতাড়ি আসতে বলা যায় না?
নাহিদ মুখ বাঁকিয়ে বলল।
মাথা গেল নাকি? উল্টাপাল্টা বকছিস কেন? বেবি কি গাছে ধরে নাকি যে তুই বললেই পেড়ে এনে দেব?
নীলাভ চুপ হয়ে গেল। সে খুশিতে ভুলভাল বকছে, তবে সে অনেক খুশি হয়েছে। বাড়িতে নতুন সদস্য আসছে। ছোট ছোট পায়ে সারা বাড়ি ঘুরে বেড়াবে, তাকে ছোট আব্বু বলে ডাকবে। সে হয়তো সেসবের মাঝেই পুরনো স্মৃতিগুলো ভুলে যেতে পারবে। ভাবতে তার মনটা একটু হালকা হালকা লাগছে। সে এই খুশির মাঝে তরুর সাথে করা ব্যবহারের কথা ভুলে গেল। রান্না শেষ হলে সবাই খেয়ে দিয়ে যার যার রুমে চলে গেল।
নীলাভ রুমে শুয়ে শুয়ে ঘড়ির দিকে তাকিয়ে আছে। এখন রাত সাড়ে দশটা। সে রুমে এসেই বুঝতে পেরেছে যে ত্রানা আগের রুমে চলে গেছে। তার এবার একটু খারাপ লাগছে। সে ত্রানার সাথে আজকে একটু বেশি বাজে বিহেভ করে ফেলেছিল।
সেই বা কেন আমার ড্রয়ারে হাত দিতে গেল? সে যদি এরকমটা না করতো তাহলে তো আর আমি তার সাথে ওরকম বিহেভ করতাম না, তাই না?
তার ভাবনার মাঝেই কেউ তার দরজায় নক করে। নীলাভ উঠে বসে বলে,
দরজা খোলাই আছে।
তরু একটা বাটি হাতে নীলাভের সামনে সে দাঁড়ালো। তরুকে রুমে আসতে দেখে নীলাভ কিছুটা অবাক হয়। ওরকম ব্যবহারের পর তরু এই রুমে আসবে এটা সে কল্পনাও করেনি। তরু এসে নীলাভের সামনে বসে পড়ে আর নরম স্বরে বলে,
আসলে সিআইডি হওয়ার পর থেকে আমার কৌতূহলটা একটু বেশি বেড়ে গেছে, আর কৌতূহলের বশে আপনার ড্রয়ারে হাত দিয়েছিলাম, দুঃখিত। আপনি প্লিজ সেই জন্য আমার উপর রাগ করে থাকবেন না।
নীলাভ অনেক বেশি অবাক হলো। সে মেয়েটাকে মেরেই ফেলতে নিয়েছিল আজকে, তারপরেও সেই মেয়েটাই কিনা তার কাছে ক্ষমা চাইছে। নীলাভকে চুপ করে থাকতে দেখে তরু তার দিকে বাটিটা এগিয়ে দিয়ে বলল,
বাড়ির সবার জন্য পায়েস রান্না করেছিলাম, আপনি তখন ছিলেন না, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। ইচ্ছে করলে খেয়ে দেখেন।
বলে তরু উঠে চলে আসতে নাই, কিন্তু তার আগেই নীলাভ তার হাত টেনে ধরে। তরু আবারও তার সামনে বসে পড়ে।
কিছু বলবেন?
আপনি সরি বলেছেন, ভালো করেছেন, কারণ প্রথম ভুলটা আপনিই করেছিলেন। কিন্তু আমিও সরি বলতে চাই। আর যাই হোক, আপনার উপর হাত তোলা আমার উচিত হয়নি, so I am also sorry.
Taru কিছুক্ষণ চুপ থেকে মৃদুস্বরে জিজ্ঞেস করে।
আপনি সত্যি আমাকে ডিভোর্স দিতে চান?
নীলাভ একটা শ্বাস ছেড়ে বলল।
আমি তো আপনাকে বিয়েই করতে চাইনি। আমাদের এই সম্পর্কটার কোনো মানেই হয় না। শুধু শুধু নিজেদের জীবন নষ্ট করে কী লাভ হবে? না তো আপনি আমাকে ভালোবাসেন, আর না তো আমি আপনাকে ভালোবাসতে পারবো। মায়ের চাপে পড়ে বিয়েটা করতে হয়েছে, তাই আজ হোক বা কাল ডিভোর্স তো হবেই আমাদের।
কথাটা শুনে তরু নিজের হাত মুঠ করে নেয়। ভীষণ রাগ উঠছে তার। ডিভোর্সের কথা সে ভাবতেও চায় না, আর নীলাভ যে ভাববে সেটাও সে চায় না। তরু কোনো কিছু না বলেই রুম থেকে বেরিয়ে যায়। নীলাভ তার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। ত্রানার হাতের রান্না বেশ ভালো, তাই নীলাভ কোনো কিছু না ভেবেই পায়েস খেতে শুরু করে। দরজার ফাঁক দিয়ে নীলাভকে খেতে দেখে তরু একটা বাঁকা হাসি দিয়ে নিজের রুমে চলে যায়। পায়েসটা নীলাভের কাছে অনেক বেশি ভালো লাগে, সে পুরোটাই খেয়ে নেয়। এদিকে তরু নিজের রুমে এসে একটা কালো রঙের শাড়ি বের করে, তারপর ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে শাড়িটা পরে নেয়। সে ইউটিউব দেখে শাড়িটা পরেছে। সবাই বলে শাড়িতে নাকি নারীরা পরি, তো সেই হিসেবেই তরু আজকে শাড়িটা পরেছে।
তরু ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে ঠোঁটে গাঢ় লাল রঙের লিপস্টিক লাগিয়ে নিল আর চোখে কাজল পরে মুখে হালকা মেকআপ করে নিল। সেই সাথে ম্যাচিং জুয়েলারি পরে সোনালি চুলগুলো বাঁধনমুক্ত করে দিল। তরু সাজছে আর গুনগুনিয়ে গান গাইছে। নীলাভ পায়েসটা খাওয়ার পর থেকেই তার কেমন যেন মাথা ঘোরাচ্ছে, চোখের সামনেটা ঝাপসা ঝাপসা লাগছে। নীলাভ বিছানা থেকে উঠে বসে পানির গ্লাসটা নিতে চাইল, কিন্তু নিতে পারল না। মনে হচ্ছে গ্লাসটা তার থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। নীলাভ এসি টেম্পারেচার একদম কমিয়ে দিল। ভীষণ গরম লাগছে তার, কেমন যেন মাতাল মাতাল লাগছে। নীলাভ উঠে রুমের লাইট জ্বালাতে যায়, কিন্তু সে তো কিছুই দেখতে পাচ্ছে না। সে সুইচের দিকে না গিয়ে দরজার দিকে চলে যায়। টেবিল ল্যাম্পের আলোতে চারপাশে আবছা আবছা আলো বিরাজমান। নীলাভ দরজার কাছে যেতেই তরু দরজা খুলে রুমে প্রবেশ করে, তারপর ভেতর থেকে দরজা লাগিয়ে দেয়। নীলাভ আবছা আবছা তরুকে দেখতে পেয়েছে। নীলাভ অস্পষ্ট স্বরেই বলে,
ত্রানা, আমার মাথাটা ভীষণ ঘুরছে।
তরু কোনো কিছু না বলেই নীলাভের দিকে এগোতে লাগলো। কি হচ্ছে না হচ্ছে নীলাভ কিছুই বুঝতে পারছে না। তরু দ্রুত গতিতে এগিয়ে এসে নীলাভকে জড়িয়ে ধরল। তরুর হার্টবিট বেড়ে গেছে কয়েক গুণ। নীলাভ তরুকে সরিয়ে দিয়ে বলল,
কি করছো? সরে যাও।
নীলাভ বলতে চাইল কিন্তু পারল না। তার মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না। তরু নীলাভকে বিছানায় বসিয়ে দিয়ে গিয়ে রুমের লাইট জ্বালিয়ে দিল। তারপর নীলাভের দিকে তাকালো। নীলাভের অবস্থা পুরো এলোমেলো। শরীর দিয়ে টপ টপ করে পানি পড়ছে। ঘেমে গিয়ে বর্ণের শার্ট শরীরের সাথে লেপ্টে আছে। চুলগুলো এলোমেলো, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। তরু নীলাভের সামনে এসে দাঁড়ালো। লাইটের আলোয় নীলাভ এবার তরুকে দেখতে পাচ্ছে। তরু শাড়িটা বেশ খোলামেলাভাবেই পড়েছে। নীলাভও তরুর দিকেই তাকিয়ে আছে। তরুকে দেখে নীলাভের কেমন যেন ঘোর লাগছে। সে বসা থেকে উঠে তরুর দিকে এগিয়ে যেতে লাগলো। তরু সরে যেতে নিলেই নীলাভ তরুর হাত ধরে তরুকে তার কাছে টেনে নিল। তরু নীলাভের কাছে এসে নীলাভের ঘাড়ে মুখ ডুবিয়ে দিয়ে এলোমেলো কিস করতে লাগলো। নীলাভ এবার শক্ত করে তরুকে নিজের সাথে জড়িয়ে ধরল। তরু একটু দূরে সরে এক টানে নীলাভের শার্ট খুলে ফেলে দিল। তারপর নীলাভের বুকের ওপর কিস করতে লাগলো। নীলাভ এবার সম্পূর্ণভাবে কন্ট্রোললেস হয়ে গেল। সে তরুর কোমর জড়িয়ে ধরে তরুকে তার সামনাসামনি দাঁড় করালো। তারপর এক হাত দিয়ে তরুর মুখ উঁচু করে আরেক হাত দিয়ে তরুর ঠোঁটে লিপস্টিক মুছে দিল। তারপর একটা বড় শ্বাস নিয়ে তার ঠোঁটের মাঝে নিজের ঠোঁট বসিয়ে দিল। নীলাভ কিস কম বাইট বেশি করছে।
তরুর পুরো শরীর কেঁপে উঠছে। সে নীলাভের দুই বাহুতে হাত দিয়ে তাকে আরো শক্ত করে জড়িয়ে ধরল। তরুর চোখ থেকে আপনা আপনি পানি গড়িয়ে পড়ছে।
তোকে আমি শেষ করে দিব লাভ, আমাকে যতটা না কষ্ট দিচ্ছিস সব হিসেব নিব আমি।
পুরো দশ মিনিট পর নীলাভ তরুকে মুক্ত করল। তরু বড়সড় শ্বাস নিচ্ছে। নীলাভ অদ্ভুত দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। তরু ঠোঁটে হাত দিয়ে দেখল তার ঠোঁট ফেটে রক্ত গড়িয়ে পড়ছে। তরু পাগলের মতো হাসতে লাগলো।
খেয়ে ফেলবে আমাকে?
তরু নীলাভকে ধাক্কা দিল। নীলাভ নেশাগ্রস্ত হয় সে খাটের ওপরে পড়ে গেল। তরু নীলাভের ওপরে শুয়ে পড়ল। তারপর নীলাভের ঠোঁট কামড়ে ধরল। নীলাভ তরুকে দূরে সরিয়ে না দিয়ে আরও চেপে ধরল। আরও দশ মিনিট পরে তরু উঠে দাঁড়াল। নীলাভ ঘন ঘন শ্বাস নিচ্ছে। তরু দৌড়ে ওয়াশরুমে ঢুকে পড়ল। নীলাভ তার পেছন পেছন সেখানে চলে গেল। নীলাভ সেখানে যেতে তরু তাকে ধাক্কা দিয়ে ওয়াশরুমের দেওয়ালের সাথে আটকে ধরে তারপর শাওয়ার অন করে দেয়।
তুমি বেশি হট হয়ে গেছো, একটু ঠান্ডা হয়ে নাও।
গায়ে পানি পড়তে নীলাভ আরও জ্বলে উঠল। সে নিজে ঘুরে গিয়ে তরুকে পানির নিচে দাঁড় করায়। তরু পুরো ভিজে গেছে। নীলাভ তরুর ঠোঁটে কিস করতে নিলে তরু শাওয়ারটা অফ করে তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে ওয়াশরুম থেকে বের হয়ে যায়। এরকম করায় নীলাভ আরও অধৈর্য হয়ে যায়। সে আবারও তরুর পেছনে ছুটে যায়। তরু পুরো রুমে ছোটাছুটি করছে। নীলাভ তাকে ধরতেই পারছে না। একে তো নীলাভের ত্রাণাকে এই মুহূর্তে ভীষণ দরকার, তার উপর ত্রাণা শুধু পালিয়ে যাচ্ছে। নীলাভ ক্রমশই আরো বেশি অধৈর্য হয়ে পড়ল। তরু ড্রেসিং টেবিলের সামনে গিয়ে নিজের ঠোঁট কামড়ে ধরে নীলাভের দিকে তাকিয়ে আঙুল দিয়ে ইশারা করে নীলাভকে ডাকল। নীলাভ সেদিকে না গিয়ে খাটের দিকে যেতে শুরু করলো। তরু বুঝতে পারল না যে নীলাভ কি করতে চাইছে। তরু অন্যদিকে তাকাতে নীলাভ দৌড়ে গিয়ে তরুর হাত চেপে ধরল। তারপর তরুকে টেনে এনে জোর করে তরু ঠোঁটে কিস করলো। তরু বুঝতে পারল নীলাভ অনেক বেশি অধৈর্য হয়ে পড়েছে, এখন আর তাকে খেপানো ঠিক হবে না। তরু আর কিছু না করে চুপচাপ দাঁড়িয়ে রইল। নীলাভ তরুর ঘাড়ে কিস করতে চাইলে তরুর নেকলেসের কারণে বিরক্ত বোধ করলো। নীলাভ একটানে সেটা খুলে কোথাও একটা ছুঁড়ে ফেলে দিল। তারপর পাগলের মতো তরুর ঘাড়ে আর গলায় কিস করতে লাগলো। নীলাভ মাঝে মধ্যেই বাইট করছে। নীলাভ মুখ উঠিয়ে তরুর ইয়াররিংগুলো খুলে ফেলল। তারপর তরুর কানে কিস করতে লাগলো। কুড়ি মিনিট এভাবেই কেটে গেল। তরু আর দাঁড়িয়ে থাকতে পারছে না। নীলাভ বুঝতে পেরে তরুকে কোলে তুলে নিল। লাইট অফ করে দিয়ে তরুকে খাটে শুয়ে দিল। তারপর নিজেও তরুর ওপর শুয়ে পড়ল। এভাবেই ধীরে ধীরে নীলাভ তরুর মাঝে হারিয়ে গেল। ভোর চারটের দিকে তরুর ঘুম ভাঙে। সে আশেপাশে তাকিয়ে দেখে সে নীলাভের বুকের মাঝে ঘুমিয়ে আছে আর নীলাভও তাকে জড়িয়ে ধরে আছে।
প্রতিদিন সে নীলাভকে অজ্ঞান করে নীলাভের পাশে ঘুমাতো। একদিনও নীলাভ তাকে জড়িয়ে ধরেনি, আজই প্রথম। তরু মাথা উঁচিয়ে নীলাভের মুখের দিকে তাকালো, তারপর নীলাভের ঠোঁটে একটা কিস করলো। তরু নীলাভকে একটা বিশেষ ধরনের ড্রাগস দিয়েছে, যেটা খাওয়ার ফলে সকালে নীলাভের কিছুই মনে থাকবে না। তরু নীলাভের থেকে নিজেকে ছাড়িয়ে নিল, তারপর নিজের পোশাক পরে নিল। রুমের সবকিছু আগের মতো করেই গুছিয়ে রাখলো। ফ্লোর থেকে ইয়ারিং আর নেকলেস তুলে নিল আর নীলাভের কাপড়গুলো খাটের উপর তুলে রেখে দরজা লক করে দিয়ে চলে গেল, যাতে নীলাভও সন্দেহ না করে। এই রুমের এক্সট্রা চাবি সে সাবিনার রুম থেকে সংগ্রহ করেছিল। এই বাড়িতে যতগুলো রুম আছে সবগুলো রুমের চাবি সাবিনা আর নীলাভের কাছে আছে। অবশ্য নীলাভের আলমারি বা নীলাভের রুমে থাকা সেই রুমটার চাবি সাবিনার কাছে নেই। তরু নিজের রুমে গিয়ে শাওয়ার নিয়ে বাণীকে জড়িয়ে ধরে ঘুমিয়ে যায়। সকাল আটটার দিকে নীলাভের ঘুম ভাঙে। সে ঘুম থেকে উঠে নিজের অবস্থা দেখে ঘাবড়ে যায়। তার শরীরে কাপড় নেই। নীলাভ পাশে তাকিয়ে দেখে পাশেই কাপড় পরে আছে। নীলাভের আবছা আবছা রাতের ঘটনা মনে পড়ল, তবে রাতে তার সাথে কে ছিল সেটা সে বুঝতে পারছে না। নীলাভ উঠে গিয়ে দরজা চেক করে দেখলো দরজাটা তো লক করাই আছে। সে ভাবলো হয়তো সে স্বপ্ন দেখেছে। সে শাওয়ার নিয়ে এসে বিছানার উপর বসলো। আজকে তার মনটাও ভালো লাগছে। সে আজকে ঘুমের ঘোরে তরুকে ফিল করেছে। সে নিশ্চিত আজকের স্বপ্নে তার সাথে তরু ছিল। ভাবতে ভাবতে নীলাভ আনমনে হেসে ওঠে, কিন্তু কিছুক্ষণ যেতেই তার চোখে মুখে গাম্ভীর্য ফুটে ওঠে। নীলাভ বেশি কিছু না ভেবে ব্রেকফাস্ট করতে নিচে চলে যায়। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। তরু প্রতিদিনই নীলাভের সাথে রাত কাটায় আর নীলাভ প্রতিদিন সকালে উঠে সবকিছু ভুলে যায়। তবে নীলাভের এবার কিছুটা সন্দেহ হচ্ছে, প্রতিদিনই কেন তার এমন স্বপ্ন আসছে। আজকে নীলাভ আর তরুর ছুটির শেষ দিন, কালকে থেকে তাদের আবারও ডিউটি আছে।